তাদের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সরকারকে রক্ষা করতে, দেশকে রক্ষা করতে, যে কোনো ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে তারা সদা প্রস্তুত। এবং আমরা মনে করছি এটি কোনো বৃহৎ পরিকল্পনার অংশ ছিল, না হলে কেন দাবি পূরণ করার পরও তারা এখানে সচিবালয়কে জিম্মি করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে, যেখানে একদিকে দেশে বন্যা সংকট চলছে, সারা দেশের মানুষ নোয়াখালী, ফেনী, কুমিল্লার জন্য ত্রাণ বিতরণ করছে, সেদিকে তারা নিজেদের গোষ্ঠীগত স্বার্থের জন্য এখানে অরাজকতা তৈরি করছে। আমরা ছাত্র জনগণকে আহ্বান করব যে আপনারা সদা প্রস্তুত থাকবেন। আমাদের সাথে অন্তর্বর্তীকালীন সরকার, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সকলে ঐক্যবদ্ধ দেশকে এবং আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করার জন্য। সবাইকে আহ্বান করব, আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন। ছাত্র জনতা সৈনিক থাকা অবস্থায় আমাদের কোনো ভয় নাই। আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না। আমরা সকলের যৌক্তিক দাবি শুনবো, কিন্তু কোনো অযৌক্তিক পন্থায় কাউকে জিম্মি করে কোনো গোষ্ঠীগত কায়েমি স্বার্থ আদায় করতে আসলে তা ছাত্র জনতা প্রতিহত করবে। সবাইকে আহ্বান করব, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের সমন্বয়ক, আমাদের উপদেষ্টা বিন্দুরা আছেন, তারা আসবেন, তারা কথা বলবেন। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের।